بخاري سهي حديث بوليسن فإذا سألتم الله فاسألوه الفردوس فإنه أوسط الجنة وأعلى الجنة وفوقه عرش الرحمن ومنه تفجر أنهار الجنة بخاري حديث رسول الله صلى الله عليه وسلم بوليسن تم رجودي جنة تشاو তাহলে জান্নাতুল ফিরদাউস যাবে কারণ কি সেটা সমস্ত জান্নাতের সেন্টার যেভাবে পৃথিবীতে ঘরটা সেন্টার কেবলা আমাদের সেন্টার ঠিক তেমনিভাবে জান্নাতের জগতে প্রথম একদম জান্নাতের জগতে সমস্ত জান্নাতের মধ্যে যে জান্নাত সেটা হচ্ছে জান্নাতুল ফিরদাউস এবং সব সবার উপরে সবচেয়ে উচ্চে এবং তার উপরে আল্লাহর আরস ফৌকরসুর রহমান এবং জান্নাতের সমস্ত নদীগুলা সেই জান্নাতুল ফিরদাউস থেকে প্রবাহিত তো কাজেই আমাদের যে মূল উদ্দেশ্য এটা জানতে হবে যে আমাদের সবচেয়ে বড় সফলতা পরকালে সেটা হচ্ছে এক নম্বর জাহান্নামের আগুন আগুন থেকে মুক্তি পাওয়া দুই নম্বর বিনা হিসাবে বিনা আজাবে জান্নাত পাওয়া তিন নম্বর হচ্ছে জান্নাতুল ফেরদস হাসিল করা এই লক্ষ্যকে সামনে রাখে আমাদের দুইটা শর্ত প্রথম পূর্ণ করতে হবে যদি জান্নাতুল ফিদাসে আমরা যাইতে চাই দুইটা বড় বড় শর্ত সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে শিরিক মুক্ত ইমান আকিদা শিরিক মুক্ত ইমান আকিদা এটা এক নম্বর দুই নম্বর হচ্ছে বেদাত মুক্ত ইবাদত বন্দিগি বেদাত মুক্ত ইবাদত বন্দিগি এটা আমার কথা না স্বয়ং আল্লাহ রবুল্লাহাম বলেছেন এক নম্বর শিরিক মুক্ত ইমান আকিদা দুই নম্বর বেদাত মুক্ত ইবাদত বন্দিগি এটার প্রমাণ কি সেটা হচ্ছে সুরা কাহাফের একশো সাত নম্বর আয়াত যেখানে আল্লাহ তালা ফেরদাউসের কথা উল্লেখ করেছেন যদি কোনো মানুষ শিরিক মুক্ত ইমান আল্লাহর কাছে আল্লাহর সাথে সাক্ষাৎ করে কেয়ামতের দিন এবং বেদাত মুক্ত এবাজত বন্দিকে নিয়ে এসে হাসরের ময়দানে আল্লাহর সম্মুখে হাজির হয় তাহলেই তার জন্য জান্নাতুল ফেরদাউস আল্লাহ বলতেছেন আউদু বিল্লা হিমিনশ্ব ইতলির রজিম ইনল্লাদিনা আমানু আমিনু সলিহাতি কনতলাহুম জন্ তুলফির দৌসি নুজুল আল্লাহ আব্দুল্লাং বলতেছেন অবশ্যই ইন্নল্লা রিনা আমানু আমানু ইমান আকিদা আপনাকে শিরিক মুক্ত যে যে নাকি ইমান নেজবে শিরিক মুক্ত সেটাই ইমান যার আকিদা ইমানে কোনোজন শিরিক থাকবে না তাহলে এটা প্রথম শর্ত যে আল্লাহর সঙ্গে সাক্ষাতের সময় শিরিক মুক্ত ইমান আকিদে নিয়ে মারা যাবে এটা এক নম্বর শর্ত ও আমিল হাত এবং সালে হাত মানে ন্যায় আমল উত্তম আমল সেটা থাকতে হবে বেদাত মুক্ত অর্থাৎ বেদাত মুক্ত ইবাদত বন্দিকে নিয়ে যদি মানুষ আল্লাহ রব্বুল আলামিনের সাথে কেমতের দিন সাক্ষাৎ করে তাহলে আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই তাকে জান্নাতুল ফিরদস দিবেন এটা সরাসরি আল্লাহ রব্বুল আলামিন এই সুরা কাহাফের একশো সাত নম্বর আয়তে বর্ণনা করেছেন জেন তিন কথা আল্লাহ রব্বুল আলমিন আরেক জায়গায় উল্লেখ করেছেন সেটা হচ্ছে সুরা মিনুনের প্রথম আয়াত থেকে নিয়ে এগারো নম্বর আয়াত পর্যন্ত সেখানে কিছুগুলা এই শিরিক মুক্ত ইমান আকিদা থাকার পর এবং বেদাত মুক্ত ইবাদত বন্দীকি থাকার পর আটটা গুণ থাকতে হবে এই আটটা গুণ যদি আমরা অর্জন করতে পারি তা আল্লাহ আব্দুল আলমিন অবশ্যই জেনরেতের ফজিত সামাজিককে দিবেন সেটা আমি কোরআন থেকে আপনাদের সামনে উল্লেখ করতেছে আল্লাহ আব্দুল আলু বলতেছেন সুরা মুমিনুনের মিনুনের প্রথম থেকে নিয়ে এগারো নম্বর আয়াত পর্যন্ত আউদু বিল্লা হিমিনশ্বী তনরজিম বিস্মিল্লে হিররাফমেন ইউর রহিম আদ এক নম্বর আয়াত সুরা মুমিনুনের কদ এফ লেহাল মিনুন অবশ্যই মোমেন্টরা সফল কাম হয়েছে মোমেন কে যার আকিদা ইমান শিরিক মুক্ত কদ মিনুন দুই নম্বর আল্লাতে বলতেছেন আল্লাহ দিনাহুম ফি যারা তাদের নাম বিনয় নম্র তাহলে এক নম্বর আপনি পাক্কা মমিন হতে হবে এবং আপনার ইবাদত গন্দেগী বিজাত মুক্ত হবে তারপর অতিরিক্ত যে কাজটা সেটা হচ্ছে আপনি নামাজে বিনয় নম্র হতে হবে খসু খুজুর সাথে নামাজ আদায় করতে হবে খুশু খুজুর সাথে যদি আদায় করেন সবসময় মৃত্যু পর্যন্ত তাহলে আপনি ফিরদাউসের অধিকারী হবেন এটা দুই নম্বর তিন নম্বর হচ্ছে যারা নাকি অযথা কথা অযথা কাম থেকে নিজেকে পরহেজ করে কথাবার্তা এমন কোন কথাবার্তা বলবেন না যেই কথার পিছনে দুনিয়ারও কোনো উপকার নাই আখেরাতেরও কোনো উপকার নাই কথা বললে হয় আপনি এমন কথা বলবেন যেই কথার মাধ্যমে আপনি হয় দুনিয়ার হালাল পয়সা কামাইতে পারবেন অথবা আখেরাতের আপনি সব অর্জন করতে পারবেন এছাড়া যদি যত কথা বলা হয় সবগুলাই অযথা কথা তো তাদের মধ্যে এই গুণটা থাকতে হবে যারা অযথা কথা এবং কাম করে না তিন নম্বর আল্লাহ বলতেছেন ওয়াল্লাযীনা হুম লিজ্জাকাত ইলুন যারা সম্পদশালী তারা জাকাত আদায় করবে সঠিকভাবে চার নম্বর হচ্ছে আল্লাহ তাআলা বলতেছেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজহিম হাফিজুন যারা নিজের যৌনাঙ্গকে হারাম কাজ থেকে হেফাজত করবে সেটা পুরুষ হোক মহিলা হোক যারা নিজের যৌনাঙ্গকে হারাম কাজ থেকে হেফাজত করবে 6 নম্বর হচ্ছে ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়াহদিহিম রাউন যারা আমানাতের খেয়ানত করবে না আমানত আদায় করবে 7 নম্বর হচ্ছে যারা অঙ্গীকার পূরণ করবে অঙ্গীকারে কেন খেয়ানত করবে না এবং 8 নম্বর সেটা হচ্ছে ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম যারা নাকি পাঁচক নামাজের হেফাজত করবে প্রথম যে বলা হয়েছে নামাজে খুশু খুজু আরেকটা বলা হচ্ছে যে পাঁচক্্ত নামাজের হেফাজত নামাজের হেফাজতের অর্থ হচ্ছে নামাজকে সময়মতো আদায় করা এবং জমাতের সাথে আদায় করা এবং নামাজের রুকুনগুলো আদায় করা নামাজের ওয়াজিবগুলো আদায় করা নামাজের সুনতগুলা এইভাবে যারা নাকি সারা জীবন মৃত্যু পর্যন্ত এই নামাজগুলা نعم হেবাজুত করবে আল্লাহ তাআলা এই গুণগুলা উল্লেখ بسم الله الرحمن الرحيم قد افلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاه فاعلون والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون والذين هم لأماناتهم وعهدهم راعون والذين هم على صلاتهم يحافظون أولئك هم الوارثون كذا الله أولئك هم الوارثون তারা উত্তরাধিকারী কিসের উত্তরাধিকারী নাকি এবং সেখানে তারা অনন্তকাল থাকবে সেখানে তারা অনন্তকাল থাকবে তাহলে এই আটটা গুণ আপনারা মুখস্থ রাখবেন এবং এই আটটা গুণ অতিরিক্ত আমাদের করতে হবে আমাদের দুইটা শর্ত পূরণ করতে হবে একটা হচ্ছে প্রথমটা হচ্ছে শিরিক মুক্ত ইমান আকিদা দ্বিতীয় শর্ত হচ্ছে বেদাত মুক্ত ইবাদত বন্দিগি এই দুইটা শর্ত পূরণ করলে আল্লাহ তালা আপনাকে জান্নাতুল ফিরদৌস দেবেন সাথে এই আটটা অতিরিক্ত গুণ থাকতে হবে সেটা হচ্ছে খাঁটি ইমানদার হতে হবে বিনয় নম্র সাথে আপনাকে নামাজ পড়তে হবে দুই নম্বর তিন নম্বর অযথা কাজ থেকে নিজেকে হেফাজত করতে হবে চার নম্বর জাকাত আদায় করতে হবে পাঁচ নম্বরে পাঁচ নম্বরে হচ্ছে যৌনাঙ্গকে হেফাজত করতে হবে ছয় নম্বর আমানতের আমানত পূরণ করতে হবে সাত নম্বরে প্রতিশ্রুতি পূর্ণ করতে হবে এবং আট নম্বরে হচ্ছে সমস্ত নামাজগুলার হেফাজত করতে হবে সমস্ত যারা এই কাজটা করবে তারাই উত্তরাধিকারী কিন্তু তার সাথে আরেকটা শর্ত রয়েছে সেটা হচ্ছে যে সমস্ত কাজের ব্যাপারে আল্লাহ তারা বলছেন জান্নাতে প্রবেশ করবে না যে সমস্ত কবিরা গুণা যদি মানুষ করে এমন কোনো কবিরা গুণা যেগুলো আল্লাহ তালা বলছে লায়না তারা জান্নাতে প্রবেশ করবে না এই ধরনের যদি কবিরা গোনা মানুষ করে থাকে তাহলে এই আমলগুলা তার নষ্ট হয়ে যাবে প্রথমবারে সে অবশ্যই জাহান নামে প্রবেশ করবে এই জন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে যে যে সমস্ত কবিরা গুনা যেগুলোর ব্যাপারে আল্লাহ রবুল আলমিন উল্লেখ করেছেন যে জাহান্নামে প্রবেশ করবে জান্নাতে প্রবেশ করবে না যেভাবে হাদিসে আছে যে চুকুল ঘড়ি সে জান্নাতে যাবে না তাহলে সে যদি তার থাকে তহিদ আছে ইমানও আছে কিন্তু সে চুগুল ঘড়ি করে থাকে তাহলে সে প্রথমবারে নামে যাবে কারণ আল্লাহ তালা বললে লায়না নাম্মাম যে চুগুল ঘড়িকে সে জান্নাতে প্রবেশ করবে তাহলে কেমন দিন যদি তবা ছাড়া মারা যায় এই চুগুল ঘড়ি নিয়ে তার তৌহিত থাকলে ন্যায় কামল থাকলেও অবশ্যই সে সর্বপ্রথম জাহান নামে প্রবেশ করবে তারপর শাস্তি ভোগ করে তারপরে সে জান্নাতে যাবে কিন্তু এই যাওয়াটা তার জন্য পরাজয় কারণ আল্লাহ তালা যে প্রথমবারে জান্নাতে যাবে সে বিজয়ী হাদিসে আসছে রসলাম বলেছেন রাহিম আত্মীয়তা ছিন্নকারী জান্নাতে যাবে না আত্ম ছিন্নকারী কি জাহান নামে যাবে না তাহলে এই অবস্থায় সে যদি তৌবা ছাড়া মারা যায় তাহলে অবশ্যই সে প্রথম জাহান নামে যাবে শহীদ হাদিসের বলেছেন যে বনি ইসরায়েল একাত্তর ভাগে ইহুদিরা একাত্তর ভাগে বিভক্ত হয়েছে বনি ইসরায়েল বাহাত্তর ভাগে বিভক্ত হয়েছে আমার উম্মত তেহাত্তর ভাগে বিভক্ত হবে এবং এই বাহাত্তর ভাগ জাহান নামে যাবে তিনি রসুলের ঘোষণা জাহান নামে যাবে এই ক্ষেত্রে অবশ্যই সে তারা জাহান নামে যাবে যদি তৌবা সারা মারা যায় তারপর জান্নাত থেকে বাইরে হবে জাহান থেকে বাইরে তারপর জান্নাতে যাবে তাহলে আমাদের এমন কোন কাজ করা যাবে না যেই কাজের জন্য হাদিসে বলা হয়েছে যে লায়ুল জান্নাত জান্নাতে সে প্রবেশ করবে না এই সমস্ত